চড়াই উতরাই পেরিয়ে এই অর্জনের ক্ষেত্রে যে সকল শহীদদের রক্ত ঝরেছে, যে সকল আহত ভাইদের রক্ত ঝরেছে, তাদের রক্তের হিসাব না পাওয়া অবধি আমরা শিক্ষার্থীরা থামবো না। আমার শহীদ ভাইদের রক্ত এবং আহত ভাইদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত আমরা শিক্ষার্থীরা থামবো না। প্রয়োজনে আবার যুদ্ধে নামবো আমরা। তবুও আমার ভাইদেরকে যারা আহত করেছে, যাদের হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে, তাদেরকে উপযুক্ত বিচার করতে হবে। তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চয়তা করতে হবে। তবেই আমাদের রক্ত শান্ত হবে, অন্যথায় আমাদের রক্তের দাবানল আবার সেই যুদ্ধক্ষেত্রে আমাদের নামিয়ে দেবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
স্বাধীন হয়েছি 5 তারিখে, তবে আমরা কিন্তু এখনো রাজপথ ছাড়ি নাই। আমরা প্রত্যেকটা মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, তবে প্রত্যেকটা মানুষের রক্তের বিচারের দাবিতে আমরা এখনো রাজপথ ছাড়ি নাই। আর এই বিচার যতদিন না পর্যন্ত সুষ্ঠু বিচার হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদেরকে আগেও দাবিয়ে রাখতে পারে নাই, এখনো দাবিয়ে রাখতে পারবে না। খুনি হাসিনার এবং তার দলবলের সবার বিচার না হওয়া অবধি আমরা রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। তাদের সর্বোচ্চ বিচার পেয়ে তবে আমরা সুষ্ঠুভাবে রাজপথ ছাড়বো।
থেকে হারিয়ে গিয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। তাছাড়া আমরা মূলত আমাদের অধিকার আদায় আন্দোলন করেছি, এটা আমাদের নিজেদের কোনো স্বার্থ নেই। আমরা অধিকার আন্দোলন করতে যা হয়তো অনেক ভাইদেরকে হারিয়েছি, অনেক আহত হয়েছে, কিন্তু তারপর আমরা আমাদের জয় ছিনিয়ে এনেছি। তাছাড়া আমাদের আর কিছুই ইয়া ছিল না। এবং যে ভাইদেরকে হত্যা করেছে, এই খুনি দেশের বাইরে আছে, আমরা তার বিচার চাই। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন, আমরা আমাদের অধিকারের জন্য প্রথমে রাজপথে নেমেছিলাম, কিন্তু আমাদের অধিকার যখন পূরণ হয়নি, আমরা তখন এক দফা কর্মসূচি দিয়ে এই ফ্যাসিবাদী সরকারকে তার গদি থেকে হটিয়েছি। কিন্তু এই ফ্যাসিবাদী সরকার শেষ পর্যন্ত চেষ্টা করেছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের গুলি করে তার গদি টিকিয়ে রাখার জন্য। তিনি হাজার হাজার সাধারণ শিক্ষার্থীদের বুকে গুলি করেছেন। তিনি যাওয়ার আগে পর্যন্ত বলে গিয়েছিলেন, আমি সকল শিক্ষার্থীদের মেরেও আমি আমার গদি টিকিয়ে রাখতে চাই। আমরা কি সেই ফ্যাসিবাদী খুনির বিচার দাবি করতে পারি না? আমরা চাই এই ফ্যাসিবাদী সরকারের যে স্থপতি ছিল শেখ হাসিনা, অতি দ্রুত তাকে আমাদের এই বাংলার জমিনে এনে সকল সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র জনতার মধ্যে তার বিচার করতে হবে। তার বিচার শেষ না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি। আজকে চার দফা নিয়েই কিন্তু আমরা রাজপথে নেমেছি। তাই অতীব দ্রুত এই ফ্যাসিবাদী সরকারের যে স্থপতি ছিল তার বিচার করতে হবে। ধন্যবাদ সকলকে।